উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স চিকিৎসক পদ রয়েছে ৭,০০০, এর মধ্যে ৪,০০০ পদই খালি। এমনিতেই চিকিৎসক সংকট, তার উপর এদের একটা বড় অংশ আছেন শিক্ষা ছুটিতে। কেউ আবার সংযুক্তি নিয়ে চলে গেছেন সুবিধামতো হাসপাতালে। এতে মারাত্মকভাবে ব্যাহত হচ্ছে চিকিৎসা সেবা। সংকট সমাধানে ৬,৫০০ চিকিৎসক নিয়োগের উদ্যোগ নিয়েছে স্বাস্থ্য বিভাগ।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
পাবনার বেড়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের বহির্বিভাগে দিনে ৫০০-র বেশি রোগী সেবা নেন। ৫০ বেডের হাসপাতালে ভর্তি ৭০ জনের বেশি। মার্চের শুরুতে এই হাসপাতালে চিকিৎসক ছিলেন মাত্র ৩ জন। তাই রোগীদের সহযোগিতা চেয়ে বিজ্ঞপ্তি টানান চিকিৎসকেরা।
24 আওয়ার্স করে আমরা ডিউটি করতেছিলাম। আর বেড়া উপজেলাতে অনেক রোগীর চাপ, রুগীরা এতটুকু বুঝতে পারতেছিল না যে আমাদের আসলে ডাক্তার নাই, ওনারা আমাদের পরিস্থিতিটা বুঝতে পারতেছিল না। আর আমরাও শারীরিক মানসিকভাবে খুবই বিপর্যস্ত হয়ে পড়ছিলাম।
বরগুনার আমতলী স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসক মাত্র ৪ জন। এদের একজন ডেন্টিস্ট আর একজন ইউনানি চিকিৎসক। অর্থাৎ হাসপাতাল চলছে মূলত ২ জন চিকিৎসক দিয়ে, অথচ চিকিৎসকের পদ ২১টি। আর চিকিৎসক সংকটে এ মাসের শুরুতে রোগী ভর্তি বন্ধ ছিল বেতাগী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে। এখানে ২৮টি পদের বিপরীতে ২৩টি খালি।
সীমিত সংখ্যক চিকিৎসক দিয়ে চিকিৎসা কার্যক্রম চালাতে আমাদের খুব অসুবিধা হচ্ছে, আমাদের অনেক হিমশিম খেতে হচ্ছে। তারপরও আমরা অতিরিক্ত দায়িত্ব পালনের মাধ্যমে আমরা হাসপাতালের কার্যক্রম সকল দিক দিয়ে সচল রাখছি।
আমাদের এই অল্প পরিমাণ ডাক্তার নিয়ে আমাদের আসলে কাজ চালাতে আমাদের খুবই কষ্ট হচ্ছে। বিশেষ করে আপনি জানেন যে মেডিকেল অফিসারদের কাজ অনেক, এদের হচ্ছে মর্নিং, ইভিনিং, নাইট হলো তিনটা টাইম ইমার্জেন্সি থাকা লাগে, ইমার্জেন্সি মেনটেন করা, যে কোনো সময় খারাপ চলে আসতে পারে।
স্বাস্থ্য অধিদপ্তরের হিসেবে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ৫৩% চিকিৎসক পদই খালি। চিকিৎসকেরা শহরমুখী হওয়ায় মফস্বলে তৈরি হচ্ছে সংকট।
যখন উচ্চশিক্ষায় চলে আসে তারা কিন্তু আর কোনো প্রকার হাসপাতালের কার্যক্রমে জড়িত থাকে না। এই কারণেও কিন্তু অনেক বড় একটা গ্যাপ হয়ে যাচ্ছে। অ্যাটাচমেন্ট আগে ছিল, আমরা গত 2-1 মাসে প্রায় বিপুল সংখ্যক অ্যাটাচমেন্ট আমরা বাতিল করেছি।
বেশিরভাগ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সেই বেডের তুলনায় রোগী ভর্তি হয় বেশি। তাই শূন্য পদ পূরণের পাশাপাশি নতুন পদ সৃষ্টিও জরুরি।
প্রায় ৩,৫০০ ডাক্তার নিয়োগের প্রক্রিয়া অলরেডি চলমান আছে। আরও ২,০০০ চিকিৎসক নিয়োগের জন্য পিএসসিকে আমরা অনুরোধ করেছি, দ্রুততম সময় এই নিয়োগ কার্যক্রমগুলো হবে।
সারা দেশে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স রয়েছে ৪৯২টি। সবগুলোতেই সংকট লেগেই থাকে। Hasan Misbah, Independent News, Dhaka.